আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি মাছ মারবো আমাদের পুকুরে। এই হচ্ছে আমাদের পুকুর। তো অনেক দিন থেকে আমি পুকুরে মাছ মারতে চাচ্ছিলাম, তো মাছ মারার সময় হয় না। তো আজকে প্রাইভেট পড়াবো না, তো ভাবলাম সময় হবে তো মাছটা মারি। তো আম্মু বলতেছিল মাছ মার, আমি বসে অলরেডি রাখে গেছি। এই হচ্ছে, তো আমি বসি রেডি করে নেই, তারপরে আপনাদের ভিডিওটা দেখাবো ইনশাল্লাহ মাছ পাইলে। তো এটা হচ্ছে আমার প্রথম টোপ, এই হচ্ছে টোপ, টোপ ফেলবো। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা বড়শি দিয়ে অনেকক্ষণ থেকে ট্রাই করতেছিলাম, মাছ ওঠে না ওঠে না। পরে আমার ভাস্তিজা স্কুল থেকে আসলো, বলতেছে যে চাচু আমরা জাল দিয়েই মাছ মারবো। তো আমাদের এইগুলো জালকে বলে হচ্ছে কারেন্ট জাল। ওরে আল্লাহ, কামরাঙা পড়ে গেছে। তো আমরা এখন জাল বসাবো, আপনারা আমাদের সঙ্গেই থাকেন। তো কথা হচ্ছে এটা, এই যে মাছ খাওয়ার থেকে মাছ ধরাটাই বেশি মজা। এ চাচু এই পাশে দিই, এই পাশে দিই, এই পাশে দিই, এই পাশে দিই, তুমি সামন দিয়ে যাও। জালের মাথা কই এটা তুমি ছাড়ে বাবা না, যাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিপিয়া দিয়ে নিতেছি। তো আমরা একদিন এই জায়গায় মাছ মারতে আসছিলাম, আসার পরে তো ওই যে প্রাচীরটা দেখতেছেন, যাও যাও এরকমই থাকে। তো এই প্রাচীরের মধ্যে আমরা দুই চাচা ভাস্তি দাঁড়াইছি। হুম, যখন দাঁড়াইছি তো আস্তে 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 একদম পড়ে গেছি, আমরা বুঝতেই পারিনি। এ ভাস্তি যে এরকমই থাক, তুমি যাও, ওটা এরকমই এইরকমই থাক থাক এরকমই থাক। জালটা ড্রেস পার হয়েছে।
ভাতিজা থামো থামো থামো, জালের মধ্যে প্যাঁচ দিয়ে না, প্যাঁচ দিয়ে না, আমি যাইতেছি আমি যাইতেছি আমি যাইতেছি। মাছ একটা ধরো নাই, ধরো ধরো একটা ধরো। বাচ্চা জাল মাছ, আমরা জাল বসাইতে বসাইতে অলরেডি একটা মাছ আটকে গেছে। নাইম কইতেছে যে চাচু কয়টা, একটা পাইছ, পেঁয়াজ লাগছে, নেও খোলো খোলো খোলো। এই আমার ভাতিজা মাছ এখন এই যে দুইটা মানে দিয়ে পাঠায়, এর আগে একটা দিয়ে পাঠাইছে। দেখ রুই মাছ ছোটটাই আটকেছে আর কি। মাছ এইরকমই, যেটা ধরবেন হচ্ছে বড়টাই চলে যায়, ছোটটাই আটকে। তুমি কি মাছ ধরতেছো, লেজ ভাঙিয়ে দিতেছো কেন? মাছটা ধরো, দিয়ে পাঠাও না। যাই আমার ভাতিজা অবশেষে একটা মাছ ধরছি। এ চাচু টান দেও না, জাল এরকম সাইডে থাকে, এরকম সাইডে থাকে, এরকম সাইডে থাকে। মাছটা দেখাও, মাছটা দেখাও।
আয় ওইরকম যাবে
যাই আমাদের ভিডিওর মাঝখানে লাভিন আসছে, এই যে লাভিন, লাভিন এদিক তাকা, এই লাভিন। তো আমরা বালতি ওখানে রাখি আসছি, ওই যে বালতি লাল যেখানে দেখা যাচ্ছে, নাইম করছে যে চাচু এখানে একটা মাছ আটকাইছে। এখন এ তো সবসময় দুষ্টুমি করে, এখন মাছ আটকাইছে কি না, আটকাইছে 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 আটকাইছে। কি মাছ এটা? রুই মাছ।
বালিটা
বসি থাক,
ওরা খেলা যায়।
আর আটকাইছে।
এটা আগে দেখি আমাদের খেলা
যাক ওই যে লাভিন বালতি নিয়ে আসতেছে। তো আমি ক্যামেরাটা ক্যাপের মধ্যে আটকাইছিলাম মূলত হচ্ছে বড়শি দিয়ে মাছ মারার জন্য, সেটা তো আপনারা বুঝতেই পারছেন। যার জন্য হয়তো বা ভিডিওটা আজকে একটু সাক লাগবে। আর খুবই রোদ। মাছটা দেখা হাত দিয়ে ধরি, একটা আছে, আস্তে থামো। এই যে লাভিন ধরে দিছে। হ্যাঁ আচ্ছা, কি তুমি জাল টানে নিয়ে এসো পরে, এখন জাল পরে কেমন করে দিবে এখন। এইখানে আর একটা, এই হচ্ছে আর একটা মাছ, এটাও রুই নাকি? এটাও রুই।
ওই ওই ভাঙা মাছ
মাছও নাকি ভাঙ্গাচুরা, আমার ভাতিজার নতুন ডায়লগ, ভাঙ্গাচুরা মাছ।
হয়ে যাবে।
তো কি বড়শি দিয়ে মাছ মারবা? বসি ফেল দিবা? দেখ নাইম হুইল বড়শি দিয়ে মাছ মারা খুব শখ, ও দেখবো ওই হুইল বড়শিটা ফালে কিভাবে, এটাই হচ্ছে মূল কথা।
তাহলে দেখি
কি সাপের লেজ পারে ধরো না ভাতিজা, এ কচু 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 বেটা।
শক্ত শক্ত।
হ্যাঁ তো এই হচ্ছে কাহিনী।
তো বলতে বলতে আসর আজান দিয়ে দিল, আর নাইম করছে যে জালের ওই সাইডে মাছ আটকাইছে, তো আমিও নাইমের সঙ্গেই যাচ্ছি। আইয়া, যাই হোক, আমরা আর বেশিক্ষণ মাছ মারবো না, কারণ আজান শেষ হলেই আস্তে আস্তে তোলো, জাল তোলা করো না। হুম, আছে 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 আছে, জাল আস্তে আস্তে, থামো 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 থামো, ধরেন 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 ধরেন, দিয়ে বাড়াইছ কি রে, ধরো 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 ধরো, আমি তোমাকে করলাম জাল আস্তে আস্তে উঁচু তোলা লাগবে। এ পুকুরের মাঝখানে দিয়ে পাঙ্গাস উঠবে।